আন্তর্জাতিক সম্পর্কে নতুন স্থান পাচ্ছে জামাত ইসলামী। এই বিষয়টা বোঝার জন্যে ফরেন পলিসির একটা বেসিক কনসেপ্ট বুঝতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশ তারা তাদের ইন্টারেস্ট সেভ করার জন্যে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে বিভিন্ন নন স্টেট অ্যাক্টরদের সাথে সম্পর্ক রাখে তাদের বৃহত্তর স্বার্থে। সেরকম যেমন যুক্তরাষ্ট্রের একটা পছন্দের দল আছে বাংলাদেশে, যে এদের সাথে সম্পর্ক রাখতে হবে, এরা ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো হবে। বাংলাদেশে চীনপন্থী দল আছে, চীনের পছন্দের দল আছে যে এরা আসলে আমাদের জন্য ভালো হবে। রাশিয়ার পছন্দের দল আছে, ভারতের পছন্দের দল আছে, সৌদি আরবের, কাতারের, এরকম থাকে। সবকিছু ভিজিবল থাকে না। বাংলাদেশের ক্ষেত্রে যাদের ইন্টারেস্ট রয়েছে তাদের এরকম কিছু একটা পলিসি বা এরকম একটা দৃষ্টিভঙ্গি থাকে। সেক্ষেত্রে এক মাস দুই মাস আগেও যারা জামাত ইসলামীকে গুনত না, জামাতের সাথে সম্পর্ক রাখলে তাদের ক্ষতি হবে বা সরকারের রোশানালে পড়তে হবে বলে মনে করতো আন্তর্জাতিক শক্তি, তারা অনেকে এখন জামাতকে সম্ভাব্য তাদের মিত্র হিসাবে বিবেচনা করে সুসম্পর্ক করতে যাচ্ছে। জামাতের অফিসে আসছে অনেকে, যেমন চীনের রাষ্ট্রদূত আসছেন জামাতের অফিসে এবং নানানভাবে জামাতের সাথে বৈঠক করছে। জামাতের সুযোগটা নিচ্ছে, কারণ জামাতকে ক্ষমতায় আসতে হলে বা রাষ্ট্র পরিচালনা করতে হলে তো সব দেশের সাথে সুসম্পর্ক লাগবে। তো এই সুযোগটা কিন্তু জামাত কাজে লাগাচ্ছে। এর মানে ফরেন পলিসিতে আন্তর্জাতিক সম্পর্কে জামাত ইসলামী একটা নতুন স্পেস পাচ্ছে এই হাসিনার পালানোর পর। এখন জামাত এটা জাতির বৃহত্তর স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থে এটা কাজে লাগাবে বলে আমরা মনে করি। এবং আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে ব্যর্থ হচ্ছে, এই জন্য আওয়ামী লীগের প্রতি আর কোনো কারো ইন্টারেস্ট থাকবে না। ভারত এখনো চেষ্টা করছে, কিন্তু কিছুদিন পর ভারতের ইন্টারেস্টও ফুরিয়ে যাবে, নতুন কাউকে মিত্র হিসাবে খুঁজবে। This is very important. যদিও আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট কখনো জামাত ইসলামী হয় না। যেমন ভারত আওয়ামী লীগকে তাদের পছন্দের মনে করতো, এখন ভারত বাংলাদেশে কাকে পছন্দের মনে করবে? জামাত ইসলামীকে? It can never be possible. হতে পারে আওয়ামী লীগের বিকল্প ভারতের কাছে বিএনপি কিংবা জাতীয় পার্টি বা অন্য কোনো দল। জামাত কখনো ভারতের কাছে বিকল্প হবে না। দর্শক, একটা খবর, হাসিনার সরকার উৎখাতে মার্কিন চীন প্রভাব প্রসঙ্গে যুক্তরাষ্ট্র আবারও প্রতিক্রিয়া জানিয়েছে। এই প্রতিক্রিয়াটা প্রমাণ করে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগ ব্যর্থ হচ্ছে। এর মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বা ডোমেস্টিক গ্রাউন্ডে আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে আর ঘুরে দাঁড়াতে পারছে না। এর মানে আগামী পনেরো বিশ বছরে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ, আওয়ামী লীগ তারপরে যদি সংস্কার করে, নাম পরিবর্তন করে বা মুসলিম লীগ নাম দিয়ে আদর্শ চেঞ্জ করে নানানভাবে বা নতুন কোনো প্রজন্মের মাধ্যমে যদি দাঁড়াতে চায়, সেটা after fifteen to twenty years, তার আগে না। এর মানে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগ একটা বড় ধাক্কা খেতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, এমনকি কিছুদিন পর ভারত, কেউ আওয়ামী লীগকে গুনবে না।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এই বিবৃতি বা বক্তব্য অনেকটা সেই ইঙ্গিত দেয় বলে আমরা মনে করি। ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন বা দেশ ছাড়তে বাধ্য হন, পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর আট আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এদিকে রাজনৈতিক ও পট পরিবর্তনের ঘটনায় গুঞ্জন জল্পনায় উঠে আসছে যুক্তরাষ্ট্র, চীন সহ বিভিন্ন দেশের প্রভাবের কথা। এমন অবস্থায় শেখ হাসিনাকে উৎখাতের পেছনে ভূমিকা রাখা গণ আন্দোলন ও বিক্ষোভে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। এটা হাসিনা চেষ্টা করেছিল। এখন যুক্তরাষ্ট্রকে যেভাবে দায়ী করেছে হাসিনা পতনে, এর মানে যুক্তরাষ্ট্রের সাথে আবার সম্পর্ক পুনর্মূল্যায়ন বা ভালো সম্পর্ক হবে এই সুযোগ আর নেই। বরং হাসিনার কুপুত্র, কুলাঙ্গার পুত্র জয়, ও নিজেও এখন যুক্তরাষ্ট্রে বিপদে পড়তে পারে। তার অবৈধ সম্পদ যেগুলো আছে পাচার করেছে, এগুলো ধরা পড়ার একটা রাস্তা ক্লিয়ার হতে পারে। যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশে সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র জড়িত ছিল না। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত ও আগ্রহী তারা। চমৎকার এক প্রেস ব্রিফিংয়ে বেদান্ত প্যাটেল কথা বলেন। দেখেন, আওয়ামী লীগের লোকজন দেশে যারা আছে, তারা ধনাঢ্য যারা, তারা অবশ্যই পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করবে বিভিন্ন দেশে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বিএনপি জামাতকে যেভাবে অ্যাসাইলাম দিয়েছে, আওয়ামী লীগকে অত সহজে দিবে না। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য আর একটা সেটব্যাক। ব্রিফিংয়ে উপমুখপাত্র বেদান্ত প্যাটেলকে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এক মাস পার করেছে, গত পাঁচ আগস্ট ও তার আগে অস্থিরতার পর যুক্তরাষ্ট্র কিভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের সঙ্গে বিশেষ করে গণতান্ত্রিক নির্বাচনের আয়োজনে যুক্ত হওয়ার পরিকল্পনা করছে। এছাড়া বাংলাদেশে সাম্প্রতিক ছাত্র জনতার বিক্ষোভে চীনা প্রভাব ছিল বলে দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি কিভাবে মূল্যায়ন করে? এই অঞ্চলে কোনো কৌশলগত উদ্বেগ আছে বলে মনে করেন কিনা? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, দেখুন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত এবং আগ্রহী, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য কাজ করে যাচ্ছে। এর বাইরে আমি আর কিছু বলতে চাই না। এবং বাংলাদেশের আন্দোলন বিক্ষোভে এগুলোর সাথে তাদের সম্পৃক্ততা অস্বীকার করেন। এটা বোঝা যায় যে আওয়ামী লীগের সাথে সম্পর্ক হচ্ছে না, আর আওয়ামী লীগের অনুপস্থিতিতে ডেফিনেটলি অটোমেটিক্যালি জামাত একটা বড় স্পেস পাবে বলে আমার বিশ্বাস। দর্শক, জামাত যে আন্তর্জাতিক সম্পর্কে একটা নতুন স্থান পাচ্ছে এবং আওয়ামী লীগের দিন যে ফুরিয়ে গেছে, তার সাপোর্টিং এভিডেন্স হিসেবে আরও দুইটা খবর আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। মালয়েশিয়ার হাইকমিশনের সাথে জামাত ইসলামী সৌজন্য সাক্ষাৎ, নিকট অতীতে এটা কিন্তু ঘটেনি, অথচ একসময় মালয়েশিয়ার সরকার প্রধান বা এদের সাথে জামাত নেতৃবৃন্দের ভালো সম্পর্ক ছিল, জামাতের বা শিবির প্রোগ্রামে আসতো।
মালয়েশিয়ার দায়িত্বশীলরা। গত কয়েকদিন আগে মালয়েশিয়ান হাই কমিশনার হাজনাহ মোহাম্মদ হাশিমের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী ভূমিকা ও জাতীয় সংসদে জামাত ইসলামী নির্বাচিত প্রতিনিধিদের গঠনমূলক ভূমিকা তুলে ধরা হয়। অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনার সাথে সেম বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এর মানে জামাত ইসলামী আন্তর্জাতিক সম্পর্কে একটা স্থান করে নিতে যাচ্ছে স্পষ্ট। এছাড়া আইআরআই এর প্রতিনিধি দলের সাথেও জামাত ইসলামের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে কয়েকদিন আগে রাজধানী ঢাকার গুলশানের একটি হোটেলে। ওয়াশিংটন ভিত্তিক International Republic Republic Republican Institute এর একটি প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের দুই সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। আইআর এর প্রতিনিধি দলে ছিলেন প্রতিষ্ঠানটির বাংলাদেশ অফিসের senior programme manager Amitabh Ghosh, মালয়েশিয়ার অফিসের resident programme director Brian R Brown এবং বাংলাদেশ অফিসের acting resident programme director Joshua Rosenblum এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ছিলেন কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। এ বৈঠকে বাংলাদেশের গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ এবং গণতান্ত্রিক বিকাশ এবং উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়, ইত্যাদি ইত্যাদি। তো বোঝা যায় যে জামাত কূটনৈতিক তৎপরতা ভালোভাবেই চালাচ্ছে, আর চাইলেই তো চালাতে যায় না, স্পেস পেতে হয়। জামাত ইসলামী স্থান পাচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কে একটা ভালো স্থান পাচ্ছে এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগ তাদের চিরপ্রিয় বা চরম প্রিয় মিত্ররাও এখন আওয়ামী লীগকে লাথি উষ্টা মারবে, আওয়ামী লীগকে কেউ চিনবে না। অপেক্ষা করুন, ভারত যেমন হাসিনাকে ভারত কিভাবে রেখেছে, পাগলকে যেরকম বেঁধে রাখে, কারাগারে যেরকম রাখা হয় বা মেন্টাল হসপিটালে, হাসিনাকে কিন্তু ওইরকমই রাখা হয়েছে। ফোন লাইন কেটে দেওয়া হচ্ছে, ছেলে মেয়ে কারোর সাথে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে না, কোনো দোকানপাট, কোনো সুপার শপ কোথাও যেতে দেওয়া হচ্ছে না। ডক্টর ইউনূসের সাথে মোদির কথোপকথনের পর এই অবস্থায় আছে। তা আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ ভালো জামাত ইসলামীর। অতএব বলতে চাই, জামাত ইসলামের যে কূটনৈতিক সম্ভাবনা, এটা কাজে লাগানোর জন্য জামাতের এই ডিপ্লোম্যাটিক উইংয়ে দক্ষ এক্সপার্ট, কূটনৈতিক জ্ঞান সম্পন্ন বা অভিজ্ঞতা সম্পন্ন কাউকে এখানে ইনক্লুড করা দরকার। প্রয়োজনে ইউকে থেকে ব্যারিস্টার আবু বকর মোল্লাকে ডেকে আনা বা এরকম কাউকে এখানে ইনক্লুড করা। যারা দায়িত্ব পালন করছে জামাত ইসলামী ফরেন উইংয়ে, তারা এই বিষয়ে এক্সপার্ট না। জামাত ইসলামী নিডস এক্সপার্ট।